আমি দীর্ঘ সাত আট বছর পর আসলাম ইতালি থেকে। আমার আসার এই মুখ্য উদ্দেশ্য এই যে যে আমাদের এলাকায় আজ পর্যন্ত হেলিকপ্টার আসে নাই। আমি প্রথম ইতালিতে গেছি, ইতালি প্রবাসী। আমার আসারই উদ্দেশ্য এটাই হলো যে পর্যায়ক্রমে সবাই যেন হেলিকপ্টার নিয়ে আসে, সবাই যেন আমরা একসাথে আনন্দ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের ভাই বেড়াদার যত আছে ইতালি থেকে আসার সময় সবাই যেন হেলিকপ্টার নিয়ে আসে, আমি সবার কাছে দোয়া চাই। আমাদের বাবা মায়ের শখ ছিল এবং এলাকাবাসীরও শখ ছিল।
ছোট ভাই মোহাম্মদ উজ্জ্বল ব্যাপারী ইতালি থেকে ঢাকা, ঢাকা থেকে হেলিকপ্টার যোগে মাদারীপুর তথা গাছবাড়িয়া গ্রামে অবতরণ করলো। আসলে এলাকাবাসী আনন্দ উল্লাসে ফেটে যাচ্ছে তার এই হেলিকপ্টার দেখে। আসলে আমরা মুগ্ধ এবং আনন্দিত। বক্তব্য বাড়াতে চাই না, সবাই দোয়া করবেন উজ্জ্বলের জন্য, সে যেন আপনাদের এই আশা, কাঙ্ক্ষিত আশা যেন আগামীতে পূরণ করতে পারে ইনশাল্লাহ।
আটশো দশ বছর থেকে এই ছেলে ইটালি থাকে, প্রবাসীতে থাকে ইটালি। তারপরে এবার আমাকে একটা আনন্দ যে ও পেলে না ইয়া ঢাকা নামে আমাকে দেখে একটু লই আনি, আমাকে দেখায় না। এর লেগে আমাকে স্বপ্নটা এখানে আইয়া আমাকে দেখাইছে ইনশাল্লাহ। দেখে আমরা অনেক সন্তুষ্ট হয়েছি, আমরা অনেক সন্তুষ্ট হয়েছি, অনেক সন্তুষ্ট হয়েছি। আর আমাকে গ্রামবাসীরাও দেখে অনেক সন্তুষ্ট হয়েছে।